এই মুমিন, মুমিন, আমার বোন নাই মাইকে বলেন, মাইকে বলেন, মাইকে বলেন।
ভাই, ভাই, তুমি হাতটা উপরে তোলা করতে পারো না। তোমার হাতটা তুমি তোমার হাতে হাতটা উপরে দাও, হাতটা উপরে না,
তুমি ভিতরে যাও।
শিশু বক্তব্য।
আমার বড় ভাই পাপ্পু খন্দকার, ও এক মাস আগে যায়, আমি এক মাস পর যাই।
উপরে না, উপরে না, উপরে দাও, উপরে দাও, সমস্যা কি? হ্যাঁ, কথা বলো না। তোমার হাতটা বাঁকা হবে না।
উজ্জ্বলের মাধ্যমে যাই। যাওয়ার পরে আমার ভাইয়ের কাছে আসলাম, আমার ভাই সাব্বির ভাই একসঙ্গে আসলাম। থাকার পরে হচ্ছে 1-1.5 মাস থাকার পরে সে কাজ দিতে পারে না। যখন কাজ দিতে পারে না, এক জায়গায় আসলাম আমি, আমার বড় ভাই পাপ্পু ভাই আর হচ্ছে সাব্বির ভাই আসলাম, তিনজন এক জায়গায় আসলাম। তখন হঠাৎ এক 1-1.5 মাস পর হঠাৎ সাব্বির ভাই বলে আসে, একটা কাজ আছে পাপ্পু ভাই, আপনি চলেন হসপিটালে কাজ, কাজ আপনি যাওয়ার পরে আপনার ছোট ভাইকে 2-3 দিন পর নিয়ে যাবো, আপনি আগে চলেন। সে রাত 12টার দিকে সাব্বির ভাই আর হচ্ছে মিজান ভাই আসে, এসে বলে আপনারা চলেন, আপনি যাওয়ার পরে সাহিদ ভাইকে 2-3 দিন পর নিয়ে যাবো, যে এক জায়গায় কাজ দেবো। আমরা বলছিলাম যে দুই ভাই একসঙ্গে যাই কাজ করবো। তারপরে নিয়ে যায় রাত 12টার দিকে আমার ভাইরে নিয়ে যাওয়ার পর সাথে কোনো যোগাযোগ থাকে না। তার 2-3 দিন পর সাব্বির ভাইদেরই লোক 2-3 দিন পর আমার নিয়ে যায় পাওয়ার প্ল্যানে। পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে আমাকে এখানে নিয়ে যায়, পাওয়ার প্ল্যানে নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় আমার থেকে পাসপোর্ট টাসপোর্ট সব কিছু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর ফোনটা নিতে পারেনি, ফোনটা আমার পকেটে আসছে, ফোনটা নেয়নি। পাসপোর্ট নিলে ওই জায়গা থেকে চলাফেরা করা যায় না। ওই জায়গায় পাসপোর্ট টাসপোর্ট সব নেওয়ার পরে আমার থেকে অনেক কাজ করে নিত, যেগুলো কাজ ওদের, যেগুলো কাজ ওরা করতো না সেগুলো সব কিছু কাজ টাজ করে নিত। 2-3 দিন পর পর খাবার দিত, আপনার একটা করে খাবার দিত, খাবার কাজ কোনো কিছুই দিত না। ওই জায়গায় অনেক অত্যাচার করতো, আবার হুমকি দিত, টাকা পয়সা চাইতো, অনেক কিছু করতো। তারপরে আমার বাসার থেকে আমার ভাই আর আমার মা যখন বলে মামলা করবো, মামলা করার কথা যখন বলে, ওই জায়গা থেকে আমার পাওয়ার প্ল্যান্ট থেকে আমার পাঠিয়ে দেয় চার্জ দেয় বিয়ে সবুজ নামের একজনের কাছে, ওদেরই লোক সবুজ, সবুজের কাছে পাঠাই দেয়। সবুজের কাছে যখন পাঠাই দেয়, সবুজ আলদা বিয়ে থাকেও আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা রুম আছে, সেই রুমের আটকায় রাখে। ওই রাখার পরে পাসপোর্ট সব নিয়ে নেয়, গাড়ি থেকে পাসপোর্ট সব নিয়ে ওই রাখা দেয়। ও আসে না, আমার কাছে আসে না, দেখে না, খাবার দিত না, ওই জায়গায় থাকে আর বলে টাকার কথা বলতো, টাকা দিলে তোমার এই জায়গা থেকে ছেড়ে দেবো, তোমার বাসায় পাঠিয়ে দেবো বাংলাদেশে। তাও পাঠিয়ে দেয় না। যখন আমার মা আমার ভাই সবুজের বাসায় যায়, আমার বাসা থেকে সবুজের বাসায় একটু দূরে, 5 টাকা ভাড়া লাগে, সবুজের বাসায় যায়। যাওয়ার পর আমার ভাই যখন, আমার মা আমার ভাই যখন ওর বাসায় যায়, 80,000 টাকা দেয় সবুজের মাকে, তাহলে আমার ছেলেকে পাঠাই দেয়, 80,000 টাকা দেয়, তাও সবুজ পাঠাই দেয় না। এক মাস হয়ে যায় ওই জায়গায়, বলে আজ পাঠাই দিব কাল পাঠাই দিব বলে এক মাস হয়ে যায়, পাঠাই দেয় না।
মোবাইলটা আসতেছে বড় ভাই,
তারপরে 40 দিন হয়, 40 দিন হয়ে যায়, তাও পাঠাই দেয় না। বলে আজ পাঠাই দেবে, কাল পাঠাই দেবে, বাহানা দেয়, অনেক বাহানা দেয়, তাহলে বাহানা দেয়, পাঠাই দেয় না।
পিছিয়ে এসে তোলেন না, পিছিয়ে আসেন।
তারপর আমার মা আর আমার ভাই যখন দুপসিয়া থানার মামলা করে যখন, তখন স্যারেরা যখন ওর বাসায় আসে, সবুজের বাসায় আসে, আসার পরে সবুজ তখন হচ্ছে, যখন স্যারেরা সবুজের সাথে কথা বলে, ওরা পাঠাই দেওয়া এটা হয়েছে ওইটা হয়েছে যখন বলে, তখন সবুজ আমার 5 থেকে 7 দিনের ভিতর টিকিট করে দেয়। টিকিট করে দেওয়ার পরে বেনগাজি এয়ারপোর্টেও আমার নিয়ে আসে, ওই নিয়ে আসে আমাদের হচ্ছে 22 তারিখে ফ্লাইট করে দেয়, 23 তারিখে বাংলাদেশে পৌঁছেছি। ওই জায়গা থেকে আমার বাসায় নিয়ে আসে আমার বড় ভাই।
ওখানে যারা আপনি যে বললেন মারপিট করতো বা অত্যাচার করতো, এরা কি সবাই বাঙালি?
সব বাঙালি আছিল ওই জায়গায়, ওদেরই লোক, ওদের অনেক লোক আছে, ওদের লোকের অভাব নাই। সাব্বির হচ্ছে উজ্জ্বল যা বলে সাব্বির তাই করে, সাব্বির মিজান ওরা তাই করে। এই জায়গা থেকে উজ্জ্বলের মাধ্যমে গেছে, উজ্জ্বল যা বলে সাব্বির তাই করে।
কত টাকা নিয়েছিল আপনার?
আমাদের কাছ থেকে নিয়েছিল 11 লাখ টাকা, আর নিয়েছিল 2 ধাপে নিয়েছিল, 2 ধাপে নিয়েছিল 11 লাখ টাকা।